আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আঘাত এনেছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মোন্থা। গতিপথ পরিবর্তন করে এবার বাংলাদেশের দিকে ধেয়ে আসতে পারে এই ঝড়, যার ফলে আজ থেকে আগামী 1 নভেম্বরের মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা সংলগ্ন এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 29 অক্টোবর বুধবার এবং আগামীকাল 30 অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় মোন্থা বর্তমানে হায়দ্রাবাদ, তারপর বিশাখাপাটনাম, নাগারপুর এই অঞ্চলে অবস্থান করছে একটি সাধারণ ঘূর্ণিঝড় হিসেবে। এবং এর অগ্রভাগে যে মেঘগুলো তৈরি হয়েছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে রংপুর, রাজশাহী, তারপর হচ্ছে খুলনা, ময়মনসিংহ, ঢাকা বিভাগে বেশ কটি অঞ্চলে বিস্তৃত হতে শুরু করেছে। একই সঙ্গে গতকাল থেকে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হয়েছে। এবং ইতিমধ্যেও কিন্তু কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কটি অঞ্চলে ভারী মেঘের আনাগোনা তৈরি হয়েছে। একই সঙ্গে আজ রাতের মধ্যে এইসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে ভারতের আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব জেলার আকাশও কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়েছে সকালের দিকে এবং আজ সন্ধ্যার মধ্যে কিন্তু রংপুর বিভাগে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছি শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, বাগেরহাট, মংলা, বাগেরহাট এইসব জেলা বেশ কটি অঞ্চল আজ দুপুর বা সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই অবশ্যই যারা রোদের কাজগুলো করতেছেন তারা অবশ্যই আকাশের দিকে নজর রাখবেন এবং পূর্ব প্রস্তুতি নেওয়ার পরামর্শ থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে রাজধানী ঢাকা, নাগরপুর, ফরিদপুর, তারপর মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে গাজীপুর, এখানে রয়েছে সিরাজগঞ্জ, টাঙ্গাইল এইসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে। এবং পরবর্তীতে বরিশাল, তারপর হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, তারপর রয়েছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া এইসব জেলায় বেশ কটি অঞ্চলও আজ বিকেল বা সন্ধ্যা বা রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় মোন্থা এর কারণে।
এবং আজ দিনভর গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলায় দফায় দফায় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই যারা পশ্চিমবঙ্গ থেকে আমাদের খবরটি দেখছেন আপনারাও পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এবং ভারতের বিহার রাজ্যতে আগামী 1 নভেম্বর এই ঘূর্ণিঝড়টি কিন্তু আঘাত হানবে, পরবর্তীতে সেটা বাংলাদেশের দিকে অগ্রসর হয়ে রংপুর বিভাগে অবস্থান করতে পারে 1 নভেম্বর সন্ধ্যা বা রাতের মধ্যে। অর্থাৎ আগামী 1 নভেম্বর রংপুর বিভাগের একাধিক জেলায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হাওয়া বয়ে যেতে পারে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট এইসব জেলা বেশ কটি অঞ্চল জুড়ে। একই সঙ্গে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এইসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী 1 নভেম্বর মধ্যে ইনশাল্লাহ। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে বা রাতে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজর উল্লেখ করে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকেলের পরে দেখা যাচ্ছে যে পাবনা, শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, এখানে হচ্ছে যশোর, লোহাগাড়া এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে কলকাতা, তারপর হচ্ছে ধানবাদ, এখানে হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিছুটা উন্নতি থাকলেও পরবর্তীতে অর্থাৎ 30 অক্টোবর বৃহস্পতিবার থেকে আবারও ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা বিভাগে বেশ কটি অঞ্চল জুড়ে। এরপরে দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ধানবাদ এইসব জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 30 অক্টোবর বৃহস্পতিবার সকালের দিকে। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী এবং গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে। একই সঙ্গে বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 30 অক্টোবর সকাল থেকে সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ। তারপর আমরা রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে মেঘমালা কিছুটা কেটে গেলেও 31 অক্টোবর থেকে আবারও পুনরায় রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা বিভাগে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং তীব্র বজ্রপাতের আশঙ্কা রয়েছে 31 অক্টোবর শুক্রবার সকালের দিকে। তারপর আমরা দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত চালু রয়েছে। এরপর আমরা বিকেল সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে সেটা কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু খুবই দ্রুত আকারে কিন্তু ধেয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 1 নভেম্বর শনিবার সকালের দিকে কিন্তু রংপুর বিভাগের গোটা রংপুর বিভাগের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর শনিবার রাত 3টা থেকে ভোর 5টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 1 নভেম্বর। তারপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি সেই নিম্নচাপ বা সেই ঘূর্ণিঝড়টি ভারতের গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম, মেঘালয়, শিলং এইসব জেলা কিন্তু আঘাত এনেছে। তারপর আমরা শনিবার 1 নভেম্বর ময়মনসিংহ, ঢাকা, তারপর হচ্ছে খুলনা বিভাগে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারপর 2 নভেম্বর রবিবার সেই ঘূর্ণিঝড়টি কিন্তু ময়মনসিংহ, সিলেট বিভাগ হয়ে সেটা কিন্তু একেবারে শেষ হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি 3 নভেম্বর দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে উন্নতি হতে শুরু করেছে। তারপর আমরা বিকেল বা সন্ধ্যার মধ্যে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে আসছে 3 নভেম্বর সোমবার থেকে। তারপর 4 নভেম্বর মঙ্গলবার থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি একই ভারী স্বাভাবিক হয়ে আসতে পারে। দেশের উত্তর পশ্চিম দিক থেকে শীতল আবহাওয়া বইতে শুরু করবে এবং এই দেশ জুড়ে শীতের আমেজ কিন্তু বাড়তে শুরু করবে আগামী 4 নভেম্বর মঙ্গলবার থেকে। এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আগামী 72 ঘন্টার মধ্যে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর এই কুড়িগ্রাম এইসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 140 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী ধাপে রয়েছে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ এইসব জেলা বেশ কটি অঞ্চল প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী ধাপে রয়েছে সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর হচ্ছে শেরপুর, জামালপুর, এরপর রয়েছে নালিতাবাড়ি, তারপর হচ্ছে নেত্রকোনা এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত। এরপর হচ্ছে ঢাকা বিভাগের উত্তরে যে জেলাগুলো রয়েছে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ফরিদপুর এইসব জেলা কোথাও কোথাও প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে এই সময় সর্বোচ্চ মাত্রায় কম বৃষ্টিপাত থাকতে পারে চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কটি অঞ্চলে প্রায় 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং গোটা পশ্চিমবঙ্গে জুড়ে কিন্তু প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।